আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি এ কী করলো? চমৎকার দৃশ্যআওয়ামীলীগের নির্বাচনী প্রচারণার কি অবস্থা হলো দেখুন। এগিয়ে গেল বিএনপি, পিছিয়ে পড়ল আওয়ামী লীগ। দর্শক, আপনারা জানেন দুইটা বিষয় এখন চলছে, আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা আর বিএনপির নির্বাচন বর্জনের প্রচারণা, লিফলেট বিতরণ, জনগণের কাছে যাওয়া। এখন এই দুই গ্রুপের যে টার্গেট, তার মূল টার্গেট কিন্তু জনগণ। মূল trump card at least on the paper theoretically জনগণের হাতে। জনগণ যদি ভোট দিতে যায় তাহলে একতরফা নির্বাচনে আওয়ামী লীগ সফল, আর জনগণ ভোট দিতে না গেলে ব্যর্থ। হ্যাঁ, সফলতা ব্যর্থতা আওয়ামী লীগ যেভাবে সাজাবে সেভাবে, কিন্তু বাস্তবিক যেটা সেটা বলছি, জনগণের হাতেই মূল ক্ষমতা। এখন আওয়ামী লীগ যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, কি করা উচিত? জনগণের কাছে যাওয়া উচিত, জনগণকে অনুরোধ করা উচিত যাতে ভোট কেন্দ্রে যায়, জনগণকে কি দিবে, কি করবে, নির্বাচনের পর ক্ষমতায় আসলে জিততে পারলে নানান কথাবার্তা বলবে, বুঝাবে, তাদের খোঁজ খবর নিবে, এটাই তো করা উচিত। জনগণের কাছে যাবে, আর জনগণ যাতে ভোট দিতে না যায় এই জন্য তো জনগণের কাছে যেতে হবে বিএনপিকে। এই দুইটা কাজই কিন্তু এই মুহূর্তে চলছে। কিন্তু ইন্টারেস্টিংলি আমরা দেখলাম যে আওয়ামী লীগ নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তারা মাঠে বিভিন্ন জায়গায় রাস্তায় মিছিল করছে নিজেরা নিজেরা, জনগণের কাছে বুঝিয়ে শুনিয়ে লিফলেট নিয়ে এই পরিমাণটা খুব কম। যেমন গতকালকের কথা যদি বলি, 22 তারিখ আওয়ামী লীগ যে পরিমাণ লোকের কাছে সরাসরি পিয়ার টু পিয়ার, ব্যক্তি টু ব্যক্তি ভোট চাইতে গিয়েছে, তার চাইতে কয়েকশো গুণ বেশি পরিমাণে বিএনপি দেশব্যাপী লিফলেট নিয়ে জনগণের কাছে ব্যক্তি টু ব্যক্তি গিয়ে হাজির হয়েছে ভোট বর্জনের আহ্বান জানাতে। এর মানে বিএনপি এগিয়ে গেল, আওয়ামী লীগ পিছিয়ে গেল। আওয়ামী লীগ মাঠে ছিল কিন্তু জনগণের কাছে না, তারা মাঠে মিছিল করছে, আবার স্বতন্ত্র প্রার্থীর সাথে মারামারি করছে। আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণা বিএনপির ভোট বিরোধী প্রচারণার চাইতে পিছিয়ে পড়ল, কারণ আওয়ামী লীগের ভোটারদের প্রতি আস্থা নেই, ভোটারদের দরকার নেই, তারা এটা মনে করে। এই কারণে জনগণের কাছে, ভোটারদের কাছে যাচ্ছে না। কিন্তু বিএনপি যেহেতু মনে করছে যে তারা রাজপথের আন্দোলন জমাতে পারছে না, সরকারের দমন পীড়নের ফলে রাস্তায় দাঁড়াতেই পারছে না, এ কারণে জনগণের কাছে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এ কারণে ফাঁকে ফোকরে মোটামুটি একটু পরিবেশ পেয়েই শুক্রবার বিএনপি দেশব্যাপী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, রাজধানী থেকে শুরু করে সর্বত্র জনগণের কাছে তারা পৌঁছে গিয়েছে, জনগণকে বুঝিয়েছে, লক্ষ লক্ষ লিফলেট পৌঁছে দিয়েছে বিএনপি। এবং সেই পরিমাণটা জনগণের কাছে যাওয়ার দিক থেকে আওয়ামী লীগের ভোট চাওয়ার প্রচারণার চাইতে অনেক বেশি ছিল। এটা সত্যিই চমৎকার দৃশ্য, কোনো সন্দেহ নাই। আর আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা সম্পর্কে নিউজ পেপার খুললেই দেখা যায় যে স্বতন্ত্র ভার্সেস আওয়ামী লীগ মারামারি, অমুককে হুমকি, অমুকের কণ্ঠ নামিয়ে দিবে, এই করবে সেই করবে। 91 আওয়ামী লীগ প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করেছে, অমুক জায়গায় আওয়ামী লীগের কার্যালয়ে আগুন, অমুক জায়গায় নৌকাকে বলছে পাগলদের প্রতীক না কি, নানান কথাবার্তা, মানে এইসব প্রতিহিংসা, মারামারি, কাটাকাটি, ইগল আওয়ামী লীগ দ্বন্দ্ব, এগুলো নিয়েই আছে। এবং রানিং সংসদ সদস্য এই কজন আচরণবিধি লঙ্ঘন করছে, 112 জন এই করেছে, 55 জন এই করেছে, অমুক কয়জনকে শোকজ। এছাড়া তাদের নির্বাচনী প্রচারণার অন্য কোনো খবর নাই। জনগণের কাছে জড়িয়ে ধরতে পেরেছে এরকম কোনো খবর নাই। দুই একজন স্বতন্ত্রকে দেখা যায়, ব্যারিস্টার সুমন, মাহিয়া মাহি, তারা জনগণকে জড়িয়ে ধরছে, তাদের কাছে যাচ্ছে। কিন্তু মূল আওয়ামী লীগ যারা, জনগণের কাছে ওইভাবে তারা যাচ্ছে না। নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে তারা মিছিল করছে ঠিকই, কিন্তু জনগণের কাছে তেমন যাচ্ছে না। যাই হোক, আওয়ামী লীগ পিছিয়ে পড়লো, বিএনপি এগিয়ে গেল নির্বাচনী প্রচারণার দিক থেকে। দর্শক, আমরা বিভিন্ন গণমাধ্যমে এটাই দেখেছি, ভোট বর্জনের আহ্বানে দেশ জুড়ে বিএনপির লিফলেট বিতরণ অংশ হিসাবে বেশ কয়েক জায়গায় অনেক লিফলেট বিতরণ নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে জাতীয় গণমাধ্যমগুলোতে, শুক্রবারের কথা। সেক্ষেত্রে বিএনপি বান্দরবান এলাকায় বিএনপি যে লিফলেট বিতরণ করেছে এটা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে এসেছে। এছাড়া নারায়ণগঞ্জের ফতুল্লায় বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে, মানুষের কাছে পৌঁছে গিয়েছে। এবং বিএনপির এমন এমন নেতারা উপস্থিত ছিলেন এই লিফলেট বিতরণে যারা এতদিন আত্মগোপনে ছিলেন, অনেকেই এবার বেরিয়ে এসেছেন লিফলেট বিতরণকে কেন্দ্র করে। রাজধানীতেও লিফলেট বিতরণ হয়েছে, যদিও রাজধানীতে জামাত ইসলামী লিফলেট বিতরণ ছিল সবার চাইতে বেশি। ভোট বর্জনের ডাকে ঢাকায় বিএনপির পক্ষে গণসংযোগ, সেক্ষেত্রে পেশাজীবী পরিষদের গুরুত্বপূর্ণ নেতারা, সেখানে AZM Zahid Hossain, Kader Gani Chowdhury এরকম প্রভাবশালী ব্যক্তিরা উপস্থিত থেকে জনগণকে সচেতন করেছেন। এটা সত্যিই চমৎকার দৃশ্য যে একেবারে জনগণের দোরগোড়ায় বিএনপি পৌঁছে গেল, যেটা আওয়ামী লীগ করছে না বা পারেনি।